ইটভাটা বন্ধ রাখার নির্দেশ থাকলেও সরকারি নির্দেশনাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে অভয়নগরে চলছে কয়েকটি ইটভাটা। নীরব ভূমিকায় উপজেলা প্রশাসন। যশোর থেকে ইয়াসিন আরাফাতের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। যশোরে শতাধিক অবৈধ ইটভাটায় মারাত্মক ঝুঁকিতে পড়ছে ফসলি জমি ও জনস্বাস্থ্য। পরিবেশ অধিদপ্তর ও প্রশাসনের অভিযান অব্যাহত থাকার কথা থাকলেও সেটা বর্তমান নীরব ভূমিকায়। প্রশাসনের নাকের ডগায় এখনও চলছে ইটভাটা, চলছে সকল কাজ, নিয়মিত কাটছে ইট, জ্বলছে আগুন, উড়ছে ধোঁয়া, দেখার মতো কেউ নেই। ১ থেকে ২ কিলোমিটারের মধ্যে রয়েছে উপজেলা প্রশাসন, রয়েছে থানা, রয়েছে এসিল্যান্ড ভূমি। কিন্তু উপজেলা প্রশাসন সহ পরিবেশ অধিদপ্তরের চোখে এখনও কালো চশমা, দেখেও কিছু দেখছেন না তারা। পরিবেশ অধিদপ্তর যশোরের তথ্য মতে যশোরে মোট ১৪৬টি ইটভাটা রয়েছে। এর মধ্যে মাত্র ৩০টি বৈধ। ১১৬টি অবৈধ ইটভাটার মধ্যে মাত্র ৮টি ভেঙে দিয়েছে পরিবেশ অধিদপ্তর। জরিমানা করা হয়েছে আরও ৯টির। অবৈধ ইটভাটার তালিকায় অভয়নগরে ৯টি, নোয়াপাড়া পৌরসভার বইগাড়া এলাকার পাশাপাশি ২টি ভাটা রয়েছে, যেগুলো বন্ধ রাখার কথা থাকলেও নিয়মিত চলছে। প্রশাসনের নাকের ডগায় চালাচ্ছে তারা ইটভাটার কার্যক্রম। প্রশাসন নীরব ভূমিকায়। এ নিয়ে হাজারো প্রশ্ন জমছে, তাহলে কি ম্যানেজ করেই চলছে ভাটা? এমন প্রশ্নের উত্তর খুঁজতে সরজমিনে হাজির হয়ে অনুসন্ধান করে দেখা যায়, অভয়নগর উপজেলার নোয়াপাড়া পৌরসভার বইগাড়া এলাকায় অবস্থিত মেসার্স সোনালী ব্রিক্স ও রূপা ব্রিক্স নামে সহ একাধিক ইটভাটা চলমান রয়েছে। চলছে ইট কাটা, পোড়ানো হচ্ছে ইট, শ্রমিকরা করছে কাজ। স্থানীয় সূত্রে জানা যায়, ইটভাটা বন্ধের কথা থাকলেও বন্ধ করেনি। এরা দিনের পরিবর্তে রাতে কাজ চালাচ্ছে। বিশেষ করে আসরের পর থেকে কাদা বানায়, রাতভর ইট কাটা চলে। এখন আগের মতো স্বাভাবিকভাবেই চলছে ভাটার কার্যক্রম। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় কয়েকজন বলেন, পরিবেশ বিধ্বংসী অবৈধ ভাটার কারণে ফসলি জমি ও জনস্বাস্থ্য মারাত্মক ঝুঁকিতে পড়ছে। স্থানীয় প্রশাসন ম্যানেজ করেই চালাচ্ছে ভাটা। তাই অদৃশ্য নানা কারণে অবৈধ ইটভাটার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে না। লোক দেখানো অভিযান পরিচালনা করলেও পরবর্তীতে ফের সেগুলো চালু হচ্ছে। ইটভাটা চালু রেখেছেন মালিকরা। এ বিষয়ে অভয়নগর উপজেলা নির্বাহী কর্মকর্তা জয়দেব চক্রবর্তী জানান,
হ্যাঁ, আসসালামু আলাইকুম। জি, ইউনূস স্যার বলছেন?
কি বলছেন?
হ্যাঁ, বলছি যে আপনার অভয়নগরে যে অবৈধ ইট ভাটা বন্ধের কথা থাকলেও আমরা যেটা জানতে পেরেছি যে প্রতিনিয়ত ইট কাটা এবং পোড়ানো চলছে। এটা কি আপনাদের অনুমতি নিয়ে চালাচ্ছে ভাটা মালিকরা?
হ্যাঁ, আমাদের জানা মতে সব বন্ধ করা, তারা আমাদেরকে লিখিত দিয়েছে।
এ বিষয়ে আপনার বক্তব্য কি?
আপনি আমার কথা শোনেন আগে।
জি বলেন।
আমার জানা মতে সব ইটভাটা কার্যক্রম বন্ধ আছে, তারা আমাদের কাছে লিখিত দিয়েছে অঙ্গীকারনামা।
ও আচ্ছা, না
এরপর যদি কোনো ইটভাটা চালায় রিপোর্ট করে দেন, আমরা অ্যাকশন নেব।
হ্যাঁ, আমরা আমরা ঘটনাস্থল পরিদর্শন করে যেটা পেয়েছি, বাটার নাম হচ্ছে
আপনি রিপোর্ট করে দেন, হ্যাঁ, যারা যারা পাচ্ছেন রিপোর্ট করে দেন।
সোনালী ব্রিক্স, বইকারা শ্যামলের বাটা যেটা।
আপনি তাদের নেন যে তারা লিখিত দেওয়ার পরও চালাচ্ছে কেন?
হ্যাঁ, আচ্ছা, এটা তো আমরা নিব, কিন্তু এটা হচ্ছে যেহেতু প্রশাসন আছে, ইউনো স্যার যেহেতু আপনি আছেন, এটা তো
আমরা সব বন্ধ করেছি, তারা আমাদেরকে লিখিত দিয়েছে। আপনি বুঝতে পারছেন?
তো আপনাদের নাকের ডগায় এসব অবৈধ ইটভাটা চলছে।
আপনি বুঝতে পারছেন উনি আমাদের লিখিত দিয়েছে, আমরা বন্ধ করেছি।
হ্যাঁ, এটা তো হচ্ছে বন্ধ করেছেন, তারপরেও আমরা যেটা দেখছি যে তারা ইট কাটছে এবং ইট পোড়াচ্ছে।
আপনি তাহলে রিপোর্ট করে দেন।
আচ্ছা, ঠিক আছে। না, যেহেতু আপনি আছেন, ইউনো স্যার।
আমরা বন্ধ করার জন্য নির্দেশ দিয়েছি। ভাটা মালিক ভাটা চালাবেন না মর্মে লিখিত দিয়েছেন। পরবর্তীতে চালাচ্ছেন কিনা জানি না, চালালে নিউজ করেন, আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। এ বিষয়ে সোনালী ব্রিক্স এর ভাটা কর্তৃপক্ষের নিকট জানতে চাইলে ম্যানেজার আবুল খায়ের জানান,
তথ্য আছে তাতে আপনারা বিকাল থেকে শুরু করে রাতে ভাটার কার্যক্রম চালাচ্ছেন, এই বিষয়ে আসলে কি বলতে চাচ্ছেন আপনি?
বন্ধ রাখার কথা, কিন্তু আমাকে তো বিচারাধীন অবস্থায় আছে, আমাকে তো পেপারস আছে সব।
না, ঠিক আছে, এ বিষয়ে আপনার কি মানে জেলা প্রশাসন বা উপজেলা প্রশাসনের কোনো?
না, আমার কাছে ওরকম কোনো তথ্য নেই যে বাটা বন্ধের কোনো চিঠি আমার কাছে আসেনি। তবে আমাদের কাছে আছে, আমরা যে আপিল ডিট করেছিলাম তার যে কপি, যে কাগজপত্র পেপারস আমাদের কাছে আছে।
জি, আচ্ছা আচ্ছা,
আমাকে এটা বিচারাধীন অবস্থা আছে।
এই বিষয়ে আপনাদের অভয়নগর উপজেলা প্রশাসনের কোনো বিষয় তারা অবগত আছেন কিনা বা আপনাদের সাথে এই বিষয় নিয়ে?
সেটা আমি বলতে পারবো না।
ভাটা বন্ধ রাখতে হবে এমন কোনো তথ্য বা চিঠি আমার কাছে আসেনি। আমাদের বিষয়টি আপিল করা, সে বিষয়ে কী সিদ্ধান্ত আমি জানি না। এ বিষয়ে ভাটা মালিক সমিতি বলতে পারবে। অপরদিকে রূপা ব্রিক্স এর সাথে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তারা ফোন রিসিভ করেননি। Imam Hasan, E television.